Hello friends, good morning. আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মাছের মাথা দিয়ে মুগের ডাল। তাহলে এটা করার জন্যে কি করতে হবে দেখে নিন। শুকনো কড়াইয়ে আমরা প্রথমে মুগের ডালটা হালকা করে ভেজে নেব। অল্প লাল লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। আমাদের মুগের ডালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে আমরা মাছের মাথাটা ভেজে নেব। কড়াইয়ে তেল দিচ্ছি, সর্ষের তেল। মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। তারপরে আমি ভেজে, মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এই যে মাছের মাথা ভেজে রেখে দিলাম। এবারে কড়াইয়ে তেল দিয়েছি। তেলের ওপর আমি কটা তেজপাতা দিলাম আর গোটা শুকনো লঙ্কা। কড়াইয়ের ভেতরটা দেখা যাচ্ছে না। এবারে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে।
অল্প যখন লাল লাল হয়ে আসবে তখন আমরা এর মধ্যে আদা রসুন অল্প গোলমরিচ দিয়ে বেটে রেখেছি সেটা দেব। এবারে এটাকে ভালো করে ভাজতে হবে একসঙ্গে। এবারে আমাদের পেঁয়াজ আদা রসুনটা কষা হয়ে গেছে। এবারে জিরে ধনে বাটা আমরা দেব। এটা বাটি ধোয়া জলটা, অল্প একটু হলুদ, স্বাদ অনুযায়ী নুন, শুকনো লঙ্কার গুঁড়ি। এবারে আমরা মাছের মাথাটা দিয়ে একটু কষবো। মাছের মাথাটা কষা হয়ে গেছে। এবারে মুগের ডালটা দেবো। মুগের ডালটা দিয়ে কষবো। আবার অল্প জল লাগবে, অল্প জল দিয়ে কষবো।
আমাদের এখন দেখুন মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতন এতে জল দেব, আর জল দিয়ে এটা ফুটতে দেব। এর মধ্যে কিছুটা কিশমিশ দিয়ে দেব। এখন এটা ভালো করে ফুটুক। ডালটা হয়ে গেছে মাছের মাথা দিয়ে। অল্প এর মধ্যে চিনি দেব, অল্প একটু মিষ্টি লাগে, তাহলে ব্যালেন্সটা ঠিক হয়। একটু গরম মশলা গুঁড়ো দেব, অল্প একটু গরম মশলা গুঁড়ো দেব। তাহলে আমাদের মুগের ডাল বানানো এখানেই শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছেন মুগের ডাল বানানো শেষ হয়ে গেছে। আপনারাও অবশ্যই ট্রাই করবেন এইভাবে, খেতে দুর্দান্ত হয়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের নতুন ব্লগ একবার নিয়ে আসবো আপনাদের সামনে আর একটা। আর আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।